ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন।
আমি আশা করছি বাংলাদেশের সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন।
মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি, আমি নিজে অংশগ্রহণ করব।
আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব।
আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে।
গাজার আকাশে আগুন, মাটিতে রক্ত। ইসরায়েল দিনে রাতে বোমা মেরে গাজাকে ধ্বংস করে দিচ্ছে। শিশুরা মরছে, মায়েরা চিৎকার করছে, ঘরবাড়ি সব ভেঙে পড়ছে। কিন্তু আরব দুনিয়ার তথাকথিত মুসলিম নেতারা কি করছে? কিচ্ছু না, চুপচাপ মুখে কুলু পেটে বসে আছে। একটা কথা পর্যন্ত বলার সাহস নেই তাদের। লজ্জা করে না? মুসলিম নামটা মুছে ফেলাই ভালো। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে, আমেরিকার সাধারণ মানুষ আজ গাজার পাশে দাঁড়িয়েছে। তারা রাস্তায় নেমে এসেছে, ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে বিক্ষোভ করছে। তারা চিৎকার করে বলছে, গাজায় গণহত্যা বন্ধ করো। তারা ট্রাম্পের সমর্থনকে ধিক্কার দিচ্ছে। এই ট্রাম্পই তো ইসরায়েলের জল্লাদের পাশে দাঁড়িয়েছিল। এই দুঃসময়ের কথা বলেছেন আমাদের দেশের একজন সাহসী আলেম মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি ফেসবুকে লিখেছেন, এই কয়েকদিনে যা দেখলাম তাতে ঘুম হারাম হয়ে গেছে। শিশুর মরদেহ, মানুষের আর্তনাদ, সবকিছু দেখে বুকটা ফেটে যাচ্ছে। তিনি স্পষ্ট করে বললেন, আমরা শুধু চিৎকার করতে জানি, ফেসবুকে পোস্ট দিতে জানি, কিন্তু নিজেরা কিছুই করি না। বয়কট বলি, অথচ নিজেদের কিছু নেই। নিজের ব্র্যান্ড নেই, নিজের প্রযুক্তি নেই, নিজের অস্ত্র নেই, শুধু ফাঁকা বলি। আজহারী আরও বলেন, আমরা আজ এমন একটা জাতি যারা শুধু শো অফে ব্যস্ত। বিয়ে, পার্টি, টিকটক, গান বাজনা এইসব ফালতু জিনিসে ডুবে আছি। ফিলিস্তিন পুড়ছে, আমরা নাচছি। শুধু তাই নয়, তিনি কোরআন হাদিস দিয়ে মনে করিয়ে দিলেন, দুর্বল মুসলমান আল্লাহর কাছে প্রিয় না, শক্তিশালী মুসলমানই আসল মুসলমান। আর আমরা এখন সমুদ্রের আবর্জনার মতো ভাসছি, কিন্তু কোনো দাম নেই। এই অবস্থা আর চলতে দেওয়া যাবে না। আজ না জাগলে কাল ফিলিস্তিন নয়, আমরাই পরবর্তী শিকার। একটা মুসলমান হিসেবে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে শেখো, নইলে কিয়ামতের দিন আল্লাহর সামনে কি জবাব দিবা?